আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। SP SHAIN একে একে কয়েকটা ছিল, আলহামদুলিল্লাহ সবগুলোই বিক্রি হয়ে গেছে। এটা আরো নতুন, মানে অরিজিনাল চলা এই বাইকটি মাত্র 4000 না 4500 কিলো, এবং এই বাইকটি ফুল টাকার নাম্বার, 10 বছরের কাগজ করা আছে, আজীবন নাম্বার করা আছে, কোনোদিন সরকারকে রেজিস্ট্রেশন বাবদ টাকা আর দিতে হবে না, কমপ্লিট। তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি 5000 কিলো চলা এবং ফুল টাকার নাম্বার, তার সাথে মিল আছে কিনা আপনাদেরকে অক্ষর অক্ষর প্রমাণ সহকারে দেখাবো। সামনে টায়ারটা দেখাবো, দেখেন টায়ারের রঙই ওঠে নাই, এই যে রং, এবং এই যে ছোট ছোট ফুল বিট, এটা এখন পর্যন্ত কিন্তু আছে, ঠিক আছে। মাঠগাটটাও দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই। এইভাবে হাইড্রোলিকের ডিস্কটা চেক করে নেবেন যে চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা, অসম্ভব। হাইড্রোলিকের ডিস্ক শোরুম বরাবর আছে, কোনো ধরনের দাগ পর্যন্ত হয় নাই, ক্ষয় যাওয়া তো দূরের কথা, দাগও হয় নাই। দেখেন এই যে দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদমই নিখুঁত, কারণ ফার্স্ট পার্টির বাইক এই প্লেট পর্যন্ত নিখুঁত। এই প্লেটটাই প্রমাণ করতেছে সামনের দিকে কোনো সময়ের জন্য অ্যাক্সিডেন্ট হয় নাই। মাঠগাটও প্রমাণ করতেছে, এটাও কিন্তু প্রমাণ করতেছে, কারণ সামনের দিক থেকে যদি অ্যাক্সিডেন্ট হইতো তাহলে এই প্লেটটা এত নিখুঁত থাকতো না, হেডলাইটের গ্লাসটাও নিখুঁত থাকতো না, এটাও নিখুঁত থাকতো না, ঠিক আছে। এখন দেখাবো ভাইজারের স্টিকারটা, দেখেন চমৎকার, একদমই নিখুঁত, সিগন্যাল লাইট সহ। এবং এই দিকে যে পড়ে নাই, সামনের দিকে পড়ে নাই প্রমাণ দেখালাম, এখন প্রমাণ দেখাবো এই দিকে পড়ছে কিনা বাম সাইডে। দেখেন এই জিনিসগুলো কি নিখুঁত, লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, তার মানে এই দিকেও কোনো সময়ের জন্য পড়ে নাই, এটা আমি শিওর এবং আপনাদেরও আমি প্রমাণ সহ দেখালাম। টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা দেখে কি মনে হচ্ছে আপনার? এই বাইকটি চালাইবেন তারপরে কত হবে, বাইকটি শোরুম কন্ডিশন আছে কিনা, হ্যাঁ দুই একদিন চালাইবেন তারপরে কত হবে যে বাইকটি শোরুম কন্ডিশন আছে কিনা, এটা আপনারাই বলবেন, আমাকে বলতে হবে না। এখন দেখাবো বাহিরের অংশটা, দেখেন তো বাইরের অংশটা, মানে এই মাত্রই শোরুম থেকে বের করা হয়েছে, ক্যাটাগরি কিন্তু এমনটি লাগতেছে। দেখেন যত কাছে নেবেন গ্লেজ হাসতেছে, দেখেন বাম্পারটাও কিন্তু সুপার ফ্রেশ আছে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে চেক করবেন, বাস রেজাল্ট চলে আসবে, আর কথা বাড়াবো না। সাইড কভারটা দেখেন, ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন, এর পাওদানিগুলো দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ, ব্লেড নিয়ে যাও, ব্লেড একদম নিখুঁত আছে, কেরিয়াল পর্যন্ত নিখুঁত আছে, সিগন্যাল লাইট, এখানে ব্যাগ রাখার হুক আছে, শাড়ি কাটার, সব কিছুই নিখুঁত ভাই। শোরুমে, ঠিক আছে, শোরুম কন্ডিশন যে বাইকটি বলবো সেই বাইকটি শোরুম কন্ডিশনই হবে ইনশাল্লাহ। দেখেন বাইকটির চেহারা, 125 সিসির জগতে এক নাম্বারে আছে SP SHAIN, তারপরে ডিসকভার Bajaj কোম্পানি, ঠিক আছে। 2 কিলো চলার মতো টায়ার আছে, কিন্তু শুধু আপনারা সামনে পিছনে টায়ার দুইটাই ফলো করবেন। এই সাইডে এই অংশটাও কিন্তু নিখুঁত আছে। এই সাইডে অংশগুলো দেখেন একদমই ফ্রেশ, সাইড কভার পর্যন্ত, নিচের অংশগুলো সাইলেন্সার সহ একদমই নিখুঁত আছে দেখেন, এবং ডেকোরেশন সবকিছু করা আছে। টাঙ্কির এই সাইডটা যদি দেখায় তারপরও কোনো ধরনের দাগ স্পট পাবেন না ইনশাল্লাহ, সুপার ফ্রেশ। ইঞ্জিনের সাইডটা দেখেন, শোরুম কন্ডিশন ইঞ্জিন। এই বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ করবেন না, প্রয়োজনে লিখিত আকারে দিব। আর এই সাইডে যে পরে নাই, এটা একটা প্রমাণ, এটাও প্রমাণ, লুকিং গ্লাস প্রমাণ, সিগন্যাল লাইট এবং ভাইজার একদম সবকিছু কিন্তু অরিজিনাল আছে, কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই। বাইকটি এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এখন বাইকটির সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে হ্যান্ডেল চাপা সুইচ ঠিকঠাক আছে কিনা এখন পর্যন্ত এই Honda কোম্পানির লোগোটা পর্যন্ত আছে দেখেন, এবং বাইকটির মিটারটাও কিন্তু একদম অরিজিনাল, কোনো ধরনের মিটার চেঞ্জ করা হয় নাই, কিলোমিটারও চেঞ্জ করা হয় নাই। 5600 কিলো চলা, আরও 2-1 কিলো যোগ হতে পারে। তো সব মিলে বাইকটি একটা জাপানি কোম্পানি 5000 কিলো চলছে, তার এই চেহারা দেখে বোঝা যাচ্ছে যে এটা আসলে চলাটা কালার হিসেবে, গাড়ির কন্ডিশন হিসেবে এবং টায়ার যা দেখলাম মানে বেশি, তারপরেও মাপ মাপে, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন। এই বাইকটি পরে থাকায় ব্যাটারি ডাউন হয়ে গেছে, এই যে ডাউন দেখতে পাবেন। আমরা পা দিয়ে কিক দেব, প্রথম কিকই কিন্তু স্টার্ট হয়ে গেছে, রানিং অবস্থা আছে। দেখেন সাউন্ডটা দেখেন, সাউন্ডটা দেখছেন একদম শোরুম কন্ডিশন সাউন্ড। এবং আমি নিজেকে অস্বীকার করতে পারবো না, এই বাইকটা আমি 20 কিলো চালাই আসলাম, এত আরাম এবং নতুনত্বর যে একটা ভাব আমি পেয়েছি, এটা আপনারা না চালান পর্যন্ত আমার মতো বুঝে আসবে না। আমিও বুঝি নাই প্রথমে, কিন্তু আমি চালানোর পরে আমি গর্বের সহিত বলতেছি, একটা নতুন বাইক চালাইতে যেমন একটা আরাম, হুবাহুব আরাম এই বাইকটির মধ্যে পেয়ে যাবেন। বিশ্বাস যদি না হয় এই রেকর্ড করা থাকতে কথাগুলো, এরপরে আপনারা চালাবেন, তারপরে এই আমার কথার সাথে অক্ষরে অক্ষরে মিলে মিলে প্রমাণ করবেন, ঠিক আছে। তো এই বাইকটির দাম ফিক্সড প্রাইস 1,25,000 টাকা। 1,25,000 টাকাতে যারা এই 10 বছরের কাগজ করা এই বাইকটি নেবেন তারাই ফোন দিবেন, দয়া করে অনর্থক ফোন দিবেন না ইনশাল্লাহ।